দ্বিতীয় স্ত্রী তৃতীয় স্ত্রীকে এমন নগণ্য একটা জায়গা বানায় রাখছে যেন এটা হলো বাংলাদেশের সব অসহায় নারীদের কাজ। ওদের ভাষা যে যেগুলো ন্যাংরা খুঁড়া, এগুলোকে তোমরা দ্বিতীয় বিয়ে করবা, ভালো মেয়ে দ্বিতীয় বউ হবে কেন? আমরা বলি সবাই সবকিছু হবে, ন্যাংরা মেয়েরাও প্রথম স্ত্রী হবে, ভালো মেয়েরাও দ্বিতীয় স্ত্রী হবে। আমার নবীজি প্রথম বিয়ে করেছেন বিধবাকে, দ্বিতীয় তৃতীয় বিবাহ দ্বিতীয় বিবাহ করেছেন বিধবাকে, তৃতীয় বিবাহ করেছেন উনি অবিবাহিতকে, চতুর্থ বিবাহ করেছেন ডিভোর্সিকে, পঞ্চম বিয়ে করেছেন বিধবাকে, ষষ্ঠম বিয়ে করেছেন বিধবাকে, সাত নম্বর বিয়ে করেছেন আপনার ডিভোর্সিকে, সন্তান ছাড়া। আমার নবীজি সব করে দেখে দিয়ে গেছে। সাহাবায়ে কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার লাস্ট বয়সে সব থেকে যেই ছোট বউ জাইনাবকে, আলীর মেয়ে, আলী জিজ্ঞাসা করছে, ওমর আপনি কেন করবেন আমার মেয়েকে? আমার মেয়ের তো বিয়ে ঠিক করে ফেলছি। কয় আলী দেখো, আমি তো আমার মেয়েটা নবীকে দিয়েছি, আমি তো শ্বশুর, শ্বশুর তো আর বাড়ির জিনিস না, আমি চাই তোমার মেয়েকে বিয়ে করে আমি আমার নবীর জামাই হই, নাতি জামাই। আপনার একটা বিয়ের মধ্যে আপনারা খালি দেখেন শাহওয়াত, লুচ্চামি দেখেন, এক একটা বিয়ের মধ্যে আল্লাহ তাআলা এ দুনিয়ার এবং আখিরাতের জান্নাতের ফয়সালা রাখছে। আপনি বুঝেন উমরের চাহিদাটা কি? হযরত আলী বলতেছেন আপনিই আসল হকদার। হযরত আলী নিজে থেকে তার তাওয়ের সাথে, বন্ধুর সাথে, নবীর শ্বশুরের সাথে বিয়ে দিচ্ছে আলী নিজে আনন্দের সাথে। কেন? আমার এই মেয়েকে বিয়ে দেওয়ার কারণে ওমর নবীজির শ্বশুর ছিল, ওমর এখন নবীজির নাতি জামাই হয়ে যাবে, এইটুক সৌভাগ্য আমি উমরকে দিব। এই দাম্পত্য জীবনগুলো আমাদের দেশে আসেই না, আসে? কোন কমন সেন্সে এই কথা বলে যে মদিনার রুটি যেরকম বাংলাদেশে নিয়ে আসা যাবে না, একাধিক বিবাহ মদিনার পরিবেশ। তারা যদি শক্তিশালী মুসলিম পরিবার গঠন করতে চায়, হযরত ওমর উনি একটা শক্তিশালী মুসলিম পরিবার গঠন করতে চাইছে, এজন্য নিয়ে আসছে গোয়ালিনীর মেয়েকে বেটার বউ হিসাবে। কেন? গোয়ালিনীর মেয়ে, সে দুধ বিক্রি করে খেত তার মা, কিন্তু ওমর কেন নিয়ে আসছে? দিনদার নারী। ওই ওই নারীর পেট থেকে হয়েছে দ্বিতীয় ওমরের জন্ম, ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি পুরো দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনারা ভালো মেয়েকে বিবাহ করবেন, হক আদায় করবেন, শক্তিশালী মুসলিম পরিবার গঠন করার নিয়াত করবেন। আপনি কাউকে ভয় পাওয়ার দরকার নাই, কারোর কাছে লজ্জা পাওয়ার দরকার নাই। আরে যেই কাজ আপনার নবী করেছে, যেই কাজ আপনার সাহাবারা করেছে, যেই কাজ আপনার উস্তাদরা করেছে, সেই কাজ করতে আপনি নাস্তিক মালায়নদেরকে ভয় পান, আবার বলেন আপনি ইমানদার।
ইমানের কি টাকা যায় এটা যে ওরা যেহেতু আপাতত গালি দেয়? সাহাবা একরাম যদি মক্কার মানুষের গালির কথা শুনে কোরআনকে সামনে না নিয়ে আসতো, সাহাবা একরাম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের গালির কথা শুনে যদি বিবি আয়েশাকে বিয়ে না করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই কাফেরদের গালির কথা শুনে যদি আল্লাহ রাসূলের মুতাবান্না এই যে বিধান, মুতাবান্নার মুতাল্লাকা স্ত্রীকে যে বিবাহ করা যায়, এই বিধানগুলো আল্লাহ রাসূল সব গালি খেয়ে খেয়ে করেছে। এ মক্কা নগরীর গালি দিয়েছে, চোদ্দশো বছর ধরে নাস্তিক মালায়নরা আমার নবীজিকে গালি দিচ্ছে যে বিধানের জন্য আমি সেই বিধান নিয়ে কথা বলছি। আমার গালি দিবে না, খুব সাধুবাদ দিবে আমাকে। গালির ভয়ে শুনে যারা চুপসে যান তারা বীর পুরুষ নয়, তারা কাপুরুষ। তারা ট্রল করে, তারা ট্রল করবেই। চারশো কোটি অমুসলিম ইসলাম মুসলিমদেরকে জঙ্গি বলে গালি দেয়, পারে না? ইসলাম ছেড়ে দিবেন? তার আগে একাধিক বিয়ের জন্য জঙ্গি বলে। চারশো কোটি অমুসলিম মুসলমানদেরকে জঙ্গি বলে যেটা গালি দেয়, এটাকে একাধিক বিয়ের জন্য, লা ইলাহার জন্য গালি দেয়। অতএব কারোর গালির কথা শুনে, কারোর চোখ রাঙানো দেখে আপনি ইসলামকে, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আপনি মরার আগ মুহূর্ত পর্যন্ত, এটাই তো আমরা বলি ওয়াহিব্বু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতালা ফি সাবিলিল্লাহ। আরে আমাদের জন্মই তো হয়েছে আল্লাহর রাস্তায় মরার জন্য। যতক্ষণ বুকে আপনার বুলেট না ঢুকবে, যতক্ষণ আপনার মুখ সেলাই না করে দেওয়া হবে, যতক্ষণ আপনার চোখ অন্ধ না করা হবে, ততক্ষণ আপনি শুধু বলবেন তো আল্লাহর দায় বলবেন, বলবেন তো শরীয়তের দায় বলবেন, বলবেন তো মদিনার পরিবেশের দায় বলবেন, ইন্ডিয়ার পরিবেশ বলার দরকার নাই, আমাদের সমাজ চলে না, এটা জঘন্য সমাজের কথা আপনি বলেন। যেই সমাজে বিধবাদেরকে পতিতা বানায়, যেই সমাজে বিধবা নারীদেরকে বছরকে বছর অত্যাচার করে, সেই সমাজে বিয়ে করলে সে খারাপ হয়, আপনি এই সমাজের কথা বলেন। যে নাকি আমার নবীর আদর্শের বাইরে যাবে সে আপনার পরিবারের লোক। এগুলোকে জোর গলায় বলেও না, ভয় পায়। কাকে ভয় পান আপনি? মরে যাবেন। আমাদের জন্মই তো মরার জন্য। আপনাকে ধরে নিয়ে যাবে, জেলখানায় যাবেন, তা আল্লাহর ইচ্ছা, আপনি কোথায় রাখবে আল্লাহ জানে। ইউসুফ আলাইহিস সালামকে এগারো বছর জেলখানায় রাখছিলেন। এই এই ইতিহাস খালি বয়ান করে করে টাকা কামান করার জন্য। আপনার জেল জুলুম হয়ে গেলে সব এলেম কালাম সবকিছু উল্টা পাল্টা হয়ে যায়। যদি মাথা পাগল না হয়ে যায় আর মুখ যদি সেলাই না করে দেয়, বলবেন তো শুধু আল্লাহর দায় বলবেন। যতক্ষণ শক্তি আছে, যখন আর শক্তি নাই তখন বলবেন যা রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। আয় আল্লাহ, আমরা আসহাবে কাহাফের মতন, আমাদের আর শক্তি নাই, এবার আপনার জিম্মায় থাকে। আমার আল্লাহ তাআলা দেখবেন যে এই উম্মতের থেকে, এই উম্মতের রোগ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আজকে তারা এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে তারা ট্রান্সজেন্ডার হচ্ছে, আমার আপনার সন্তানকে তারা জেনাকার বানাচ্ছে।
আমার আপনার ঘরের মুসলিম নারীদেরকে তারা নায়িকা বানায় তাদের পেট পিট পণ্য হিসেবে বিক্রয় করতেছে আপনাদের চোখের সামনে। তারা কি পরিমাণ বেপরোয়া! আপনার চোখের সামনে আপনার মুসলিম নারীকে তারা রেপ করে ফেলে রাখতেছে, কিছুই হচ্ছে না, তারা কি পরিমাণ বেপরোয়া! বাংলার মুসলিম নারীগুলোকে তারা পতিতা বানাচ্ছে, বাংলার মুসলিম নারীগুলোকে তারা আপনার কি বলে প্রেমের প্রলোভন দিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করে বছরকে বছর ধর্ষণ করতেছে, তারা কোনো পরোয়া করতেছে না। কি পরিমাণ বেপরোয়া তারা! এখন আপনি আপনার ইসলামের বিধানগুলোকে আমল করতে পারবেন না। আমি কি আমার মেয়েকে আপনাদের আদর্শে চালাবো না মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শে চালাবো বলেন? আমি আমার সন্তানকে চালাবো কি এই তাগুতের আদর্শে না মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শে? এটা যদি মরে যেতে হয় তো মরণ নিয়ে তো হয় কেন?